চাই। আমাদের এই বাংলাদেশে খ্রিস্টানদের গির্জা আছে, হিন্দুদের প্যাগোডা আছে, ইসের বৌদ্ধদের প্যাগোডা আছে, হিন্দুদের মন্দির আছে। এমনকি আমাদের এই বাংলাদেশে কাদিয়ানিদের মসজিদ আছে, শিয়াদের মসজিদ আছে। খ্রিস্টানদের গির্জায় কেউ হামলা করে না, হিন্দুদের মন্দিরে কেউ হামলা করে না, বৌদ্ধদের প্যাগোডায় কেউ হামলা করে না, আর শিয়াদের মসজিদেও কেউ হামলা করে না, এমনকি কাফের কাদিয়ানিদের মসজিদেও কেউ হামলা করে না। হামলা করে কাদের মসজিদে? আহলে হাদিস মসজিদে। এটা নতুন নয়, অতীতে হচ্ছে, এখনো হচ্ছে, সামনেও হবে। প্রশ্ন হলো, আহলে হাদিসরা এমন কি অপরাধ করলো যে তাদের মসজিদে হামলা করে, আর কোনো মসজিদে হামলা করে না? অথচ আহলে হাদিস মসজিদের পাশের মসজিদ নিরাপদ কেন? এর কিছু যৌক্তিক কারণ আছে। আর এই কারণগুলো আমার দৃষ্টিতে মনে হয় আহলে হাদিস মসজিদে হামলার জন্য দায়ী আহলে হাদিসরা, অন্য কেউ না। আহলে হাদিসদেরই দোষ। কি দোষ করেছে শোনেন। আহলে হাদিসদের এক নম্বর দোষ, আহলে হাদিসদের দোষের কথা বলছি, কেন তাদের মসজিদে হামলা হয়? এক নম্বর দোষ, আহলে হাদিস মসজিদে সর্বদা সুন্নাত অনুযায়ী আমল হয়, কখনো সুন্নাত বিরোধী বেদাত অনুযায়ী আমল হয় না। এটাই হলো তাদের এক নম্বর অপরাধ। আহলে হাদিস মসজিদকে সুন্নাতের কপি বলা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন তারা সেভাবেই সালাত আদায় করে। সাহাবায়ে কেরাম যেভাবে ইবাদত করেছেন তারা সেভাবেই করে। সাহাবায়ে কেরাম করলে করে, আর না করলে তারা করে না। তারা যেভাবে ধর্ম পালন করেছেন তারা সেভাবেই ধর্ম পালন করে। একটু উনিশ আর বিশ তারা করে না, একটু উনিশ বিশ তারা সহ্যও করে না। এই এটাই হলো তাদের বড় অপরাধ। সুন্নাত অনুযায়ী আমল করাই হলো তাদের বড় অপরাধ। এবার আর বিপরীত, আমাদের সমাজের প্রত্যেকটা মসজিদ বেদাতের ঘাঁটি। ইমাম বেদাতি, মুয়াজ্জিন বেদাতি, মুসল্লি বেদাতি, কমিটির সদস্য বেদাতি, সভাপতি বেদাতি, সেক্রেটারি বেদাতি, সবাই বেদাতকে মেনে নিয়েছে, কেউ বেদাতের বিরুদ্ধাচরণ করে না। আর আহলে হাদিস মসজিদের খতিব যদি বেদাত করে, বেদাত করে নামতে দেরি নাই, মুসল্লি ধরে ফেলে, আপনি বেদাতটা করলেন কেন? তার মানে আহলে হাদিসের মসজিদগুলো বেদাতের বিরুদ্ধে আপোষহীন, কোনো বেদাত আর বেদাতির সাথে কখনো আপোষ করে না। এই জন্য যারা বেদাত করতে করতে অভ্যস্ত, বাপদাদা চোদ্দ পুরুষ বেদাত করে এসেছে, বেদাতের জেলাফি খাইয়া নিজের পেটকে পূর্তি করেছে, তারা কিভাবে আহলে হাদিস মসজিদকে মেনে নেবে? এই অপরাধের কারণে তারা আহলে হাদিস মসজিদে হামলা করে।
তাহলে এক নম্বর অপরাধ কি পেলাম? আহলে হাদিসরা সুন্নাত অনুযায়ী আমল করে, বেদাতকে প্রত্যাখ্যান করে, এই কারণে আহলে হাদিস মসজিদে হামলা হয়। এটা হলো এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ, আহলে হাদিসের মসজিদে শিরিক, কুফর, নেফাক কখনোই বরদাস্ত করা হয় না। নিজেরা তারা কখনো শিরিক করে না। বড় শিরিক হোক, ছোট শিরিক হোক, বড় কুফর হোক, ছোট কুফর হোক, ছোট নেফাক হোক, বড় নেফাক হোক, শিরিক, কুফর, বেদাত আর নেফাককে উচ্ছেদ করাই হলো তাদের মসজিদের নির্মাণের মূল টার্গেট। এই মসজিদের সভাপতি হোক, সেক্রেটারি হোক, ইমাম হোক, খতিব হোক, কখনোই এই মসজিদের মধ্যে শিরিককে আশ্রয় দেওয়া, শিরিককে সমর্থন করা, কুফরকে আশ্রয় দেওয়া, কুফরকে সমর্থন করা, কাফেরদেরকে সাহায্য করা, কাফেরদেরকে সাপোর্ট করা, কখনোই এটা সমর্থন করা হয় না। এজন্য যারা শিরিক করে তারা আহলে হাদিস মসজিদ ধৈর্য ধারণ করতে পারে না। যারা কবর পূজা করে, মাজার পূজা করে, পীর পূজার গজার মাছ পূজা করে, যারা এই সকল বিভিন্ন স্থান পূজা করে, তারা আহলে হাদিস মসজিদ কোনোভাবেই মেনে নিতে পারে না। কারণ এই মসজিদের ইমামদের বক্তব্যের একটা অংশ অবশ্যই শিরকের বিরুদ্ধে। এটা হলো আহলে হাদিস মসজিদের মূল দুই নম্বর দোষ। তাহলে আমার অপরাধ কি? শিরিক করি না তাই। আমার অপরাধ কি? কুফর করি না। আমার অপরাধ কি? নেফাকি করি না। আমি যদি শিরিককে মেনে নিতাম, কুফরকে মেনে নিতাম, নেফাককে মেনে নিতাম, আমি যদি কাফের হতাম, আমি যদি মুশরিক হতাম, আমি যদি মুনাফিক হতাম, আমার এই মসজিদে কেউ হামলা করতো না, যেমনটি আশেপাশের মসজিদে করে না। আসেন একটা প্রমাণ দেই। এই বাংলার জমিনে একশো মসজিদে যদি আপনি নামাজ পড়তে যান, একশো মসজিদের মধ্যে নিরানব্বইটা মসজিদ দেখবেন মসজিদের ডাইনে কবর, বামে কবর, সামনে কবর, পিছনে কবর। এমনকি মসজিদের ইমাম সাহেবের যে মেহরাব, এই মেহরাবের ডানেও কবর, বামেও কবর, এমনকি আরও কঠিন মসজিদের ভিতরেও কবর। অথচ মসজিদ আর কবর হবে অবশ্যই পার্থক্য। কবরের জায়গায় মসজিদ হবে না, মসজিদের জায়গায় কবর হবে না। আহলে হাদিসরা কঠোরভাবে বলে, যেই মসজিদের একেবারে সংলগ্ন কোনো কবর থাকবে, ওই মসজিদে সলাত হবে না, হবে না, হবে না। আর এই মসজিদে সলাত আদায় করলে সেটা শিরকে পরিণত হবে, কবর পূজা করা হবে, কবরস্থ ব্যক্তিকে সিজদা করা হবে।
আহলে হাদিস মসজিদ আলহামদুলিল্লাহ একটা মসজিদের সাথে কোনো কবর নাই। আর আপনি আশেপাশের মসজিদগুলোতে দেখেন, সব মসজিদগুলোতে একেবারে মসজিদের সাথে মিলিয়ে কবর। ইমাম দেখে কিছু বলে না, মুয়াজ্জিন দেখে কিছু বলে না, সভাপতি দেখে কিছু বলে না। তার মানে তারা শিরককে মেনে নিয়েছে, শিরকের আড্ডাখানা পরিণত করেছে। তাদের মসজিদে হামলা করবে কেন? হামলা তো আহলে হাদিস মসজিদই করবে। তাহলে আমাদের দুই নম্বর অপরাধ কি? আমরা শিরিক করি না, আমরা কুফর করি না, আমরা নেফাকি করি না। এগুলো যদি করতাম আমাদের মসজিদে কেউ হামলা করতো না। তিন নম্বর আহলে আহলে হাদিস মসজিদের অপরাধ, আহলে হাদিস মসজিদের মুসল্লিগণ ইসলাম সম্পর্কে সর্বোচ্চ সচেতন। এই মসজিদের মুসল্লি যারা ইসলাম না বুঝে তারা কখনো পালন করে না, হুজুরের কথার উপর বুঝে তারা ধর্ম পালন করে না। তারা নিজেরা কোরআন পড়ে, কোরআনের অর্থ পড়ে, হাদিস পড়ে, হাদিসের অর্থ পড়ে। কোরআন অনুযায়ী যদি ইমামের বক্তব্য হয় তাহলে তারটা মেনে নেয়, হাদিস অনুযায়ী যদি ইমামের বক্তব্য হয় তাহলে তারটা মানে। আর যদি কোরআন হাদিসের বিরুদ্ধ হয় তার মসজিদের ইমাম যতবারই ইমাম হোক তার কথা তারা মেনে চলে না। আহলে হাদিস মসজিদের মুসল্লিদেরই একটা বৈশিষ্ট্য, তারা প্রত্যেকে ইসলাম সম্পর্কে সচেতন, ইমান সম্পর্কে সচেতন, কুফর সম্পর্কে সচেতন, বেদাত সম্পর্কে সচেতন, সুন্নাত সম্পর্কে সচেতন, নেফাক সম্পর্কে সচেতন। তারা কখনোই বেদাতকে প্রশ্রয় দেয় না, না বুঝে কখনো ধর্ম পালন করে না। এটা হলো তাদের অপরাধ। আর আমাদের সমাজের মসজিদের মুসল্লিগণ, আরে কোরআন হাদিস তো কত কিছুই আছে, হুজুর কি না বুঝে করে? হুজুর এসের হুজুর ওইখানে লাল বাতি জ্বালাই দিছে, লাল বাতি জ্বলাকালীন অবস্থায় সুন্নাত নামাজ পড়বেন না। হাদিস দেখছো এই লাল বাতির বিপরীত, খুলে দেখানোর পরে কয় এই হাদিস আমার হুজুর পড়ে নাই, হুজুর দিয়ে আমাকে হুজুর দিয়ে মুফতি মাওলানা, থৌ তোমার হাদিস, হুজুর কম বোঝে না, হুজুর যা করে তাই। তাহলে হুজুরের ধর্ম ওই মসজিদগুলোতে চলে। আহলে হাদিস মসজিদে হুজুরের ধর্ম চলে না, মাওলানার ধর্ম চলে না, মুফতির ধর্ম চলে না। আহলে হাদিস মসজিদে আল্লাহ রাসূলের ইসলাম চলে, সাহাবীদের ইসলাম চলে। আল্লাহ রাসূল এবং সাহাবীদের ইসলামের সাংঘর্ষিক একটা কথাও বরদাস্ত করে না। এটাই হলো তাদের অপরাধ। তো এই অপরাধের কারণে আপনারা আহলে হাদিস মসজিদে হামলা করেন। আর আপনাদের মতো যদি আমরা আপোষকামী হতাম তাহলে আমাদের উপর হামলা হতো না। এবার চার নম্বর আহলে হাদিস মসজিদে হামলার কারণ, আহলে হাদিস মসজিদের মুসল্লির সংখ্যা আর আহলে হাদিস অনুসারীর সংখ্যা গাণিতিক হারে বৃদ্ধি পাচ্ছে। আলহামদুলিল্লাহ। এ বাংলার জমিনে এক সময় আহলে হাদিস শব্দটাই মানুষ শোনে নাই, জানতই না।
এই শব্দটাই জানতো না। আলহামদুলিল্লাহ এখন শব্দ জানি মানি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করলে একেবারে পুলিশের একজন সাধারণ সদস্য পর্যন্ত এই আহলে শব্দটার নাম জানে। আল্লাহর দয়া এবং করুণায় সঠিক ইসলামকে কখনো ঢেকে রাখা যায় না। আজ বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে কম হলেও আহলে হাদিস অনুসারীর সংখ্যা আছে না নাই? বাড়ছে না কমছে? এই যে আহলে হাদিস মসজিদের সংখ্যা বাড়ছে, আহলে হাদিসের অনুসারীর সংখ্যা বাড়ছে, এটাই হলো তাদের মাথা ব্যথার মূল কারণ। বাড়বে কেন? তাদেরকে স্টপ করে দিতে হবে, এজন্য তারা আহলে হাদিস মসজিদে হামলা করে। তাহলে আপনারা যতই হামলার চেষ্টা করেন আপনারা হামলা করতে পারবেন, তবে আহলে হাদিসরা যে হকের উপর আছে, হক থেকে আপনি এক চুল পরিমাণ সরাতে পারবেন না। দলিল কি? আল্লাহ রসুলের নিজের হাদিস, সুনানু তিরমিজি হাদিস নাম্বার বাইশশো উনত্রিশ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, অচিরে আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে, কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে এই দলটা, তারা হকের উপর থাকবে, সত্যের উপর থাকবে, তাওহীদের উপর থাকবে, ইমানের উপর থাকবে, ইসলামের উপর থাকবে, সুন্নাতের উপর থাকবে। ইসলাম থেকে, ইমান থেকে, সুন্নাত থেকে, তাওহীদ থেকে তাদেরকে এক চুল পরিমাণ সরাতে পারবে না যারাই তাদের বিরোধিতা করুক। আহলে হাদিস মসজিদ তো ভাঙ্গা কম হয় নাই, কিন্তু আহলে হাদিস মসজিদে আমিন বলা থামছে? থামে নাই। আহলে হাদিস মসজিদে হামলা তো কম হয় নাই, রফুল্লিয়াদেন করা থামছে? থামে নাই। কেন? তারা এটা বুঝে শুনে করে। আল্লাহর নবীর সুন্নাত নবী করেছেন, আমি করব, কোনো হুজুর থাকলেও করব, কোনো হুজুর করলেও করব, না করলেও করব, এটাই হলো তাদের দলিল। এজন্য হামলা করে ইসলামের আদর্শ কখনো থামানো যায় না। এবার পাঁচ নম্বর আহলে হাদিসদের একটা বড় অপরাধ, আহলে হাদিসরা দলিল জেনে আমল করেন, দলিল না জেনে কোনো আমল করেন না। আমাদের দেশের একটা নেচার হয়ে গেছে, হুজুর এক ঘন্টা পর্যন্ত ওয়াজ করছে, মুসল্লির নিচের দিক তাকায় শুনছে, এরপরে হুজুর যে কি বলল এক ঘন্টা পর্যন্ত, ইউসুফ জুলেখার কিসসা, লাইলি মজনুর কিসনা, হাসান বসরির কিসসা, রাবে বসরির কিসসা, বিভিন্ন পীর বুজুর্গদের কিসসা কাহিনী বলল, এটা কি কোরআনে আছে না নাই, হাদিসে আছে না নাই, এটা কি সত্য না মিথ্যা, কেউ কোনোদিন তালাশ করে না। এজন্য হুজুর নিজের মন মতো ধর্ম চালাইয়া লোকদেরকে বলদ বানায় রাখতে পারে, কিন্তু আহলে হাদিস মসজিদে এটা চলে না। আহলে হাদিসের মসজিদের প্রত্যেকটা মুসল্লি জানে, কোরআনে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান, হাদিসে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান, কোরআনে নাই হাদিসে নাই, আপনি নিজের থেকে ধর্মের কথা বললেন কেন? ধর্ম কি আপনার বাপদাদার?
কোরআনে নাই আমি করবো কেন? হাদিসে নাই আমি করবো কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের পরিবারের লোক মারা গেছে, মৃত্যুর চল্লিশ দিনের দিন পর কোনো দিন গরু কেটে খাওয়াইছে? খায় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মারা গেছেন, সাহাবীরা মৃত্যুবরণ করার পর তিন দিনের দিন কোনো দিন জিয়াফত খাইছেন? খায় নাই। তো নবী খায় না, আপনি খালেন কেন? আপনি করলেন কেন? নবী করে নাই তাই করা যাবে না, নবী করছে তাই করতে হবে। এজন্য তারা দলিল চায়, হুজুর বললেই হবে না, দলিল দেন। এখন যেই হুজুর দলিল জানে না, যে হুজুর দলিল বোঝে না, যে হুজুর কোরআন পড়ে না, যে হুজুর হাদিস পড়ে না, মাযহাবের কেতাব পড়ে নিজের ব্রেনটা নষ্ট করে ফেলছে, সেই হুজুর আহলে হাদিসের উপর ক্ষিপ্ত হবে না, হবে কার উপর? এজন্যই তো হুজুর বলে, আরে ভাই কবর পূজারি আমাদের ভাই, আরে মাজার পূজারি আমাদের ভাই, আটরশি আমাদের ভাই, চন্ডপাড়া আমাদের ভাই, হিন্দু আমাদের ভাই, বৌদ্ধ আমাদের ভাই, শিয়া আমাদের ভাই, কিন্তু আহলে হাদিস কোনো সময় মানা যাবে না। তারা সত্যিকার ইসলামকে দাবানোর জন্য মুশরিকদের সাথে ঐক্য করে। এরা কত বড় ভয়ঙ্কর অপরাধের মধ্যে আছে। তাহলে আহলে হাদিসরা কি অপরাধ করছে? জনগণে একটা থিওরি শিখাই দিছে, আপনারা দলিল জেনে আমল করবেন, দলিল আছে যেখানে আমল হবে সেখানে, দলিল নাই যেখানে আমল হবে না সেখানে। এজন্য আহলে হাদিসদের উপর পুরা খেপা। এগুলো শিখাইছে গা। আপনি একটা প্রশ্ন করে দেখেন না হুজুর, এই মিয়া আপনি মাদ্রাসা বারান্দায় গেছেন, আপনি কোনোদিন কোরআন হাদিস পড়ছেন? পড়ছি তো। এই মিয়া বাংলা হাদিস বললেই হবে, দিছে আপনার থামাইয়া। তাহলে এই হুজুর আপনার উপর খেপবে না, খেপবে কারা? তারপরে আহলে হাদিসদের আরেকটা অপরাধ, ছয় নম্বর, আহলে হাদিসটা কোনো রাজনৈতিক দলীয় নেতার লেজুর বৃত্তি করে না। ক্ষমতার পরিবর্তন হতে পারে, আজকে আপনি ক্ষমতায় আছেন, আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে, কালকে আরেকজন ক্ষমতায় আসবে, আপনার সাথে আমার আমার সুসম্পর্ক থাকবে। সুসম্পর্ক আর লেজুর বৃত্তি সামসামি কোনোদিন এক না, সামসামি কোনোদিন এক না। আমাদের সমাজের মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মসজিদ কমিটির সদস্য প্রত্যেকে কোনো কম যেই দল আসে দলেরকে সামসা বানায় নেয়, তাদের পা চাটে। আহলে হাদিসরা পা চাটে না, তাদের সাথে সুসম্পর্ক রাখে। সুসম্পর্ক এক জিনিস, পা চাটা ভিন্ন জিনিস। এজন্য তাদের পা না চাটার কারণে ওই নেতাগুলো ভোট পাবার আশায়, আহলে হাদিসের তো কোনো ভোট নাই, অন্যান্য লোকের ভোট বেশি, ভোট ব্যাংক করার জন্য তাদেরকে আহলে হাদিস মসজিদে হামলার সুযোগ করে দেয়। তারপরে সাত নম্বর, আহলে হাদিসরা হলো সংখ্যালঘু।
তারা সংখ্যায় কম। পুরো কালকানি কালকিনি মসজিদে মাত্র তিনটা মসজিদ, দুর্গা আর ওই যে ফরহাদ ভাইকে একটাই একটা, তিনটা, আর বাকি সব মসজিদে তো তারা। এখন সব মসজিদে মিললে যদি তিন মসজিদে হামলা করে, ভাই আমাদের রক্ত আমরা খুঁজে পাইবেন না, রক্ত ভাগে পাইবেন না। আমরা সংখ্যায় কম, এজন্য আমাদের উপর হামলা হয়। আরে ভাই, সংখ্যায় কম এটা সত্য, সংখ্যা দিয়ে কেয়ামতে আপনার হক বিচার হবে না। হক বিচার হবে কোরআন দিয়ে, হক বিচার হবে হাদিস দিয়ে, হক বিচার হবে তাওহীদ এবং সুন্নাহ দিয়ে। আপনি তাওহীদ আর সুন্নাহর উপর আছে কিনা পরীক্ষা করেন। তাওহীদ সুন্নাহর উপর যদি না থাকে তাহলে সেটা ভিন্ন কথা। আমরা তাওহীদ এবং সুন্নাহর বাইরে কখনো যাওয়ার চেষ্টা করি না। আট নম্বর, আহলে হাদিসরা উগ্র না। যতগুলো মসজিদে হামলা করেছে, পাল্টা ওনাদের হামলা করে তাদের উপর আহত করেছে, তার কোনো রেকর্ড নাই। আপনারা হামলা করছেন ভাই, আপনাদের ক্ষমতা আছে, ভাঙ্গা যান। পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নেই অথবা আমাদের সাধ্য মতো সেটাকে আবার মেরামত করার চেষ্টা করি, পাল্টা আপনাদের উপর আক্রমণ করি না। কারণ ইসলাম আমাদেরকে এই উগ্রতা শিক্ষা দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলমান যখন আর এক মুসলমানের উপর অস্ত্র তোলে, যেই মুসলমান অস্ত্র তুলে হত্যা করলো, আর যে নিহত হলো আর যেও নিহত করলো, উভয়ই জাহান্নামী। তা আপনি আমার মসজিদ হামলা করতে আসেন, আমি যদি আপনারে হামলা করি, আপনিও জাহান্নামী, আমিও জাহান্নামী। ভাই আপনি জাহান্নামে যান, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই। আহলে হাদিসরা উগ্রতা থেকে বিরত থাকে, এজন্য আমরা উগ্রতার পথ বেছে নেব না। নয় নম্বর, আহলে হাদিসরা ভুল সংশোধনে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা কি বলি, হানাফিদের সব আমল নষ্ট না, আমরা বলি হানাফিরা যে আমলগুলো করে একশো আমল পরীক্ষা করলে নব্বইটাই ঠিক, দশটা আমলে ভুল আছে। আমরা কি বলি ভাই, এই আমল দশটাকে ঠিক করে নেন, তাহলে তো আমরা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেলাম। উদাহরণস্বরূপ আপনার মসজিদের ইমাম যদি ভুল করে, আপনারা মুসল্লিরা সবাই মিলে ভুল ধরেন, কি আল্লাহু আকবার বলে, আমরা বলি ভাই ইমাম সাহেব ভুল করেছেন, আপনারা আল্লাহু আকবার বলে ভুল ধরলেন, এটা তো কোরআন হাদিসে নাই। কি আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমাম যদি ভুল করে সুবহানাল্লাহ বলে ভুল ধরো, অতএব আল্লাহু আকবার বলে ভুল ধরা যাবে না, সুবহানাল্লাহ বলে ভুল ধরেন। এই যে দেখেন বুখারীর হাদিস, এবার তো হুজুর জন্মের খেপা খেপছে, আমার ওস্তাদ করছে, আমার বড় ওস্তাদ করছে, আমি হাজার জীবন জন্মের পর থেকে এই পর্যন্ত করে দেখছি, হাজার হাজার বছর পর্যন্ত বলছে, তোমরা বে হাদিস বেশি বোঝো, আমার পীর সাহেব কি কম বোঝে, অতএব ওইটাই চলবে। এই যে আমরা ভুলটাকে ঠিক করে দিলাম, এজন্য আমাদের উপর খেপে। তাহলে আহলে হাদিসদের এই নয় নম্বর অপরাধ, তারা ভুলটাকে সংশোধন করে দেয়। আর আপনারা এটাকে অপরাধ মনে করেন? আপনার দৃষ্টিতে অপরাধ মনে হলেও ইসলামের দৃষ্টিতে এটা অপরাধ না। এরপরে দশ নম্বর, আহলে হাদিসের মসজিদের হামলার মূল কারণ সংকীর্ণতা।
আমাদের এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা শিক্ষা ব্যবস্থা হলো ধর্মীয় শিক্ষা ব্যবস্থা। আর এই ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আলিয়া বলেন আর কওমিয়া বলেন, এই মাদ্রাসাগুলোতে আলেমদেরকে সংকীর্ণতা শিক্ষা দেওয়া হয়, উদারতা শিক্ষা দেওয়া হয় না। এজন্য তারা নিজ মতাদর্শের বাইরে অন্য কোনো মতাদর্শ কোনোভাবেই বরদাস্ত করে না। কেন বরদাস্ত করবেন না? আপনি যান মক্কায় গিয়ে সালাত আদায় করেন, মক্কার ইমাম বুকের উপর হাত বাঁধেন, মক্কার উপর উচ্চ ইমাম উচ্চস্বরে আমিন বলেন, মক্কার ইমাম রফুল ইয়াদাইন করেন, তার পিছনে লক্ষ লক্ষ মুসল্লি আছে, কেউ আস্তে আমিন বলে, কেউ জোরে আমিন বলে, কেউ বুকের উপর হাত বাঁধে, কেউ নাভির উপর হাত বাঁধে, কেউ হাত বাঁধেই না, কেউ অন্য পদ্ধতিতে সালাত আদায় করে। ইমাম সালাম ফিরিয়ে কখনো বলে না, এ মিয়া এটা আহলে হাদিসের মসজিদে মসজিদে হারাম, এখানে অন্য কোনো তরিকা চলবে না, তরিকার বাইরে যারা আছে এখন থেকে আসবেন না, এ কথা কখনো বলে? বলে না। কেন? তারা উদার। আল্লাহ তাআলা বলছেন রব্বি শরহ লি সদরি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে দ্বীনের দায়ী বানাবেন, শুধু দায়ী বানালে হবে না, আপনি আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন। আমার বুক যদি হয় এক বিঘত, আমার বুকের কলিজাটা হবে দশ হাত। আমার সামনেই একজন হানাফি সালাত আদায় করবে, আমি তাকে মেনে নেব। আমার সামনেই একজন সালাফি সালাত আদায় করবে, আমি তাকে মেনে নেব। আমার মসজিদে উচ্চস্বরে আমিন বলবে, তাকেও মেনে নেব। আমার মসজিদে নিম্নস্বরে আমিন বলবে, তাকেও মেনে নেব। আমরা বলবো আমরা সবাই ভাই ভাই, আসুন একই সাথে আল্লাহর ইবাদত করে যাই, এটাই ইসলামের শিক্ষা। কিন্তু আমাদের দেশের হুজুররা না, হানাফির বাইরে আপনি এক চুল পরিমাণ সরতে পারবেন না, সরলেই আপনাকে রিজেক্ট করে দিবে। এটা সংকীর্ণতা। এই সংকীর্ণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সবশেষ, হক বাতিলের লড়াই এটা নতুন না, রাসূলের জমানায় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। শুনুন, আপনি হকের উপর আছেন তা বোঝার জন্য একটা লক্ষণ হলো বাতিল কর্তৃক বাধাগ্রস্ত হওয়া। আরে আপনার মসজিদে হামলা করে কেন? আপনি হকের উপর আছেন তাই। আপনার মসজিদে হামলা হয় কেন? আপনি সুন্নতের উপর আছেন তাই। আপনার মসজিদে হামলা হয় কেন? আপনি তাওহীদের উপর আছেন তাই। আপনি যদি মুশরিকদের সাথে আপোষ করতেন, আপনি যদি বেদাতীদের সাথে আপোষ করতেন, আপনার মসজিদে কেউ হামলা করতো না। অতএব নিরাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। হক বাতিলের লড়াই কিয়ামত পর্যন্ত চলবে। হক বাতিলের লড়াই চলতে চলতেই যারা হকের উপর অটল থাকবে তাদের জন্য কি সুসংবাদ, আমি সুসংবাদটা দিয়েই খুতবাটা শেষ করছি। শোনেন, আমার নিজের কথা না, আল্লাহ তাআলা কি বলছেন সূরা আলে ইমরান, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, নিরাশ হয়ে যেও না, চিন্তিত হয়ে না, ইন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হতাশ হয়ে যেও না, চিন্তিত হয়ে না, ভারাগ্রস্ত হয়ে না, মন খারাপ করো না। কি ওয়া আনতুমুল আ'লাউনা।
ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ইমানদার হও, তোমরা যদি তাওহীদবাদী হও, তোমরা যদি সুন্নাতপন্থী হও, তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ। এ কথা কার? আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। তাওহীদের উপর থাকবে, ইমানের উপর থাকলে, সুন্নাতের উপর থাকলে আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেন। তারপরে বলছেন শোনো, ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওম করহুম মিনহু, তোমাদের উপর হামলা করেছে, তোমাদেরকে রক্তাক্ত করেছে, তোমাদের মসজিদ ভেঙ্গেছে, তোমাদের দাঁত ভেঙ্গেছে, তোমাদের মাথায় হামলা করে রক্তপাত করেছে, এটা নতুন না, ইতিপূর্বেও হয়েছে। আয়াতটা খুলে দেখেন, একই কথা আছে, একই কথা। তোমাদেরকে নতুন হামলা করে নাই, ইতিপূর্বেও করা হয়েছে। তারপরে তিনি বলছেন শোনো, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাসি ওয়ালিয়ালামুল্লাযীনা ওয়ালিয়ালামুল্লাযীনা আমানু। এটা হলো আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা পরীক্ষা করেন কারা হকের উপর আছে আর কারা বাতিলের উপর আছে। আরো জেনে রাখো কারা হকের উপর আছে, আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, তোমাদের মধ্যে যারা শহীদ হবে, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা তোমাদের উপর জুলুম করেছে আল্লাহ জালিমদেরকে কখনো ভালোবাসেন না। একটা সময় আমার মন অনেক খারাপ হইতো, আহারে একটা মসজিদ বানাইলো, মুসলমান মসজিদটার কেমনে ভাঙ্গে, মুসলমান মসজিদের রাখে তাকে রাখা কোরআন কিভাবে ফেলায় দেয়, আয় হায় মুসলমান কিভাবে বুখারী মুসলিম অপমান অপদস্থ করে, নিজের মনে খুব খারাপ লাগতো। এখন আর লাগে না, আগে লাগতো, এখন লাগে না। কেন? এটা নতুন কোনো কথাটা, এটা হলো অতীত কথা। আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন, আপনি যে হকের উপর আছেন আপনার হক বোঝার জন্য এটাই হলো প্রমাণ। বাতিল আপনাকে আক্রমণ করছে, অতএব আক্রমণ হবে, মিথ্যা তথ্য দেওয়া হবে, মিথ্যা অপবাদ দেওয়া হবে, যেটি রসুলের জামানা থেকে আজও পর্যন্ত দেওয়া হচ্ছে। কখনো হক থেকে সরে যাওয়া যাবে না, সুন্নাতের উপর, তাওহীদের উপর আমল করতে হবে এবং দাওয়াত দিতে হবে। যত মানুষ তার বিরোধিতা করুক, সুন্নাত থেকে তাওহীদ থেকে এক চুল পরিমাণ নড়চড় করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাতের উপর, তাওহীদের উপর মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।